আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ফুটবল বিশ্বের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগের মধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগের অবস্থান প্রথম সারিতেই থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এই ভিডিওতে আমরা আপনাদেরকে ইংলিশ প্রিমিয়ার লিগের 2025-26 মৌসুমে অংশগ্রহণকারী ক্লাবগুলোর মধ্যে Arsenal, Chelsea, Tottenham Hotspur, Fulham, West Ham United, Brentford ও ক্রিস্টাল প্যালেসের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরব।
ইংল্যান্ডের উত্তর লন্ডনের অন্যতম সফল ক্লাব আর্সেনাল এফসি প্রতিষ্ঠিত হয় 1886 সালে। আর্সেনালের ডাকনাম গান্নার শব্দটি এসেছে তাদের প্রাথমিক প্রতিষ্ঠাতা উলউইচ আর্সেনালের অস্ত্র কারখানার কর্মীদের থেকে, যা ক্লাবের ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। আর্সেনালের হোম গ্রাউন্ড এমিরেটস স্টেডিয়াম, যা 2006 সাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা 60,700, যা প্রিমিয়ার লিগের অন্যতম বৃহৎ ভেন্যু। আর্সেনালের উল্লেখযোগ্য সাফল্যের মধ্যে লিগ শিরোপা জিতেছে 13 বার, এফএ কাপ জিতেছে 14 বার, যা ইংল্যান্ডের যে কোনো ক্লাবের মধ্যে সর্বোচ্চ। লিগ কাপ জিতেছে দুইবার এবং কমিউনিটি শিল্ড জিতেছে 17 বার, যা প্রমাণ করে আর্সেনাল ইংল্যান্ডের অন্যতম সফল ক্লাবের একটি।
1895 সালে প্রতিষ্ঠিত ওয়েস্ট হ্যাম ইউনাইটেড এফসি লন্ডনের পূর্বাঞ্চলের একটি ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব। ওয়েস্ট হ্যাম ইউনাইটেডকে the hammers নামেও ডাকা হয়। ওয়েস্ট হ্যামের হোম গ্রাউন্ড লন্ডন স্টেডিয়াম, যা 2016 সালে অলিম্পিক পার্ক থেকে স্থানান্তরিত হয়। লন্ডন স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা 62,500। ওয়েস্ট হ্যাম ইউনাইটেড এখন পর্যন্ত PremierLeague শিরোপা জিততে না পারলেও তাদের কিছু উল্লেখযোগ্য সাফল্য রয়েছে। তার মধ্যে 2023 সালে উয়েফা ইউরোপা কনফারেন্স লিগ শিরোপা জয়। এছাড়াও এফএ কাপ তিনবার, এফএ কমিউনিটি শিল্ড একবার জয় উল্লেখযোগ্য।
1905 সালে প্রতিষ্ঠিত ক্রিস্টাল প্যালেস এফসি লন্ডনের দক্ষিণাঞ্চলের একটি ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব। ক্রিস্টাল প্যালেসকে দি ইগলস নামেও ডাকা হয়। ক্রিস্টাল প্যালেসের হোম গ্রাউন্ডের নাম সেলহার্স্ট পার্ক, যার দর্শক ধারণ ক্ষমতা প্রায় 26,000। ক্রিস্টাল প্যালেস প্রিমিয়ার লিগে ধারাবাহিকভাবে অংশগ্রহণ করছে। 2024-25 সালের এফএ কাপ ফাইনালে ম্যানচেস্টার সিটিকে 1-0 গোলে হারিয়ে ক্রিস্টাল প্যালেস 120 বছরের ইতিহাসে প্রথম বড় শিরোপা জয়ের গৌরব অর্জন করে। 1882 সালে প্রতিষ্ঠিত টটেনহাম হটস্পার এফসি ইংল্যান্ডের উত্তর লন্ডনের একটি ঐতিহ্যবাহী ও জনপ্রিয় ফুটবল ক্লাব। টটেনহাম হটস্পারকে স্পার্স নামেও ডাকা হয়। হোয়াইট হার্ট লেন টটেনহাম হটস্পারের হোম গ্রাউন্ড হিসাবে ব্যবহৃত হলেও 2019 সালে টটেনহাম হটস্পার স্টেডিয়ামকে হোম গ্রাউন্ড হিসেবে যুক্ত করা হয়, যার দর্শক ধারণ ক্ষমতা 62,850, যা প্রিমিয়ার লিগের বৃহত্তম ও আধুনিকতম স্টেডিয়ামগুলোর মধ্যে অন্যতম। Tottenham লিগ শিরোপা জিতেছে দুইবার, এফএ কাপ আটবার, লিগ কাপ চারবার, এফএ কমিউনিটি শিল্ড সাতবার, উয়েফা কাপ বা উয়েফা ইউরোপা লিগ তিনবার জিতে ইউরোপীয় প্রতিযোগিতায়ও তাদের উপস্থিতি জানান দিয়েছে।
1889 সালে প্রতিষ্ঠিত ব্রেন্টফোর্ড এফসি লন্ডনের পশ্চিমাঞ্চলের একটি উদীয়মান ফুটবল ক্লাব। সমর্থকদের উদ্যম ঐক্যের প্রতীক হিসেবে ব্রেন্টফোর্ডকে দ্য বিস নামেও ডাকা হয়, যা দলের লড়াকু মনোভাবের সঙ্গে মিলে যায়। ব্রেন্টফোর্ড তাদের হোম গ্রাউন্ড হিসেবে 2020 সালে উদ্বোধন করা ব্রেন্টফোর্ড কমিউনিটি স্টেডিয়ামকে ব্যবহার করছে, যার দর্শক ধারণ ক্ষমতা 17,250। ব্রেন্টফোর্ড সাম্প্রতিক সময়ে প্রিমিয়ার লিগে উঠে এসেছে এবং সেখানে নিজেদের অবস্থান ধরে রেখেছে। তবে তাদের ইতিহাসে কোনো এফএ কাপ বা লিগ কাপ জয়ের রেকর্ড নেই।
1879 সালে প্রতিষ্ঠিত ফুলহাম এফসি লন্ডনের থিমস নদীর তীরে অবস্থিত একটি প্রাচীনতম ফুটবল ক্লাব। The কটেজার্স ডাকনামটি ফুলহামের ঐতিহাসিক হোম গ্রাউন্ড ক্র্যাভেন কটেজ থেকে এসেছে। ক্র্যাভেন কটেজের দর্শক ধারণ ক্ষমতা 25,700। ফুলহ্যাম ইংলিশ ফুটবলে দীর্ঘ ইতিহাস সমৃদ্ধ একটি দল হলেও তাদের সাফল্যের বেশিরভাগই এসেছে লড়াকু মনোভাব ও ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে। PremierLeague ও চ্যাম্পিয়নশিপের মধ্যে ওঠানামা করলেও ফুলহ্যাম তাদের আকর্ষণীয় আক্রমণাত্মক খেলা এবং তরুণ প্রতিভা গড়ে তোলার জন্য পরিচিত।
1905 সালে প্রতিষ্ঠিত চেলসি এফসি ইংল্যান্ডের লন্ডন ভিত্তিক শীর্ষস্থানীয় ফুটবল ক্লাবগুলোর মধ্যে অন্যতম। চেলসির নীল জার্সির কারণে ক্লাবটিকে the blues নামেও ডাকা হয়। স্ট্যামফোর্ড ব্রিজ প্রতিষ্ঠাকাল থেকেই চেলসির হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। স্ট্যামফোর্ড ব্রিজের দর্শক ধারণ ক্ষমতা 40,355। ক্লাবটি ইংলিশ ফুটবলে লিগ শিরোপা ছয়বার, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ দুইবার, উয়েফা ইউরোপা লিগ দুইবার, উয়েফা কনফারেন্স লিগ একবার, এফএ কাপ আটবার, লিগ কাপ পাঁচবার, উয়েফা কাপ উইনার্স কাপ দুইবার, উয়েফা সুপার কাপ দুইবার, ফিফা ক্লাব বিশ্বকাপ দুইবার, এফএ কমিউনিটি শিল্ড চারবার, যেখানে তারকা সমৃদ্ধ স্কোয়াড, আধুনিক কৌশল এবং উচ্চাকাঙ্ক্ষী ব্যবস্থাপনা বড় ভূমিকা রাখে। সমর্থকদের উচ্ছ্বাস, কিংবদন্তি খেলোয়াড় এবং বড় ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স চেলসিকে ফুটবল বিশ্বে বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত করেছে।
ধন্যবাদ, ভালো থাকবেন।